আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন মূলত যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে কাঁচা ফল এবং যে ফলের এক পাশটা লাল হয়েছে সেই লাল হওয়ার জায়গা থেকে ফেটে যাচ্ছে। তো এই ফেটে দেওয়ার করণীয় কি, এই বিষয়ে আপনাদের সাথে দুটো কথা বলবো। তার আগে আমি বলে নিই যে এই বৃষ্টিতে যাদের ড্রাগন বাগানে পানি বাঁধেনি বা মাটি শক্ত আছে এখনও, তারা অতি দ্রুত জমির আগাছা নির্মূল করার ব্যবস্থা করুন এবং দ্রুত সার দেওয়ার ব্যবস্থা করুন, কারণ আগামী 40-42 দিন টাইম আছে ফুল আসার আর। কারণ আমরা বিগত দিনে দেখে এসেছি সেপ্টেম্বরের 15-র পর থেকে আর গাছে ফুল আসে না। সেক্ষেত্রে যেহেতু এখনও 40-42 দিন টাইম আছে, তো এর মধ্যে যাতে একটা অথবা দুটো ধরন আসে আল্লাহর সাহায্যে, সে ব্যবস্থা সেভাবে ট্রিটমেন্ট করতে হবে। তো মূলত গাছের গোড়ায় যে সমস্ত ঘাসফল আছে এই ঘাসফলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আর ড্রাগন গাছের বাগান, ড্রাগন গাছ পচা লাগবে, আর ড্রাগন গাছের ভিতরে শুধু পানি, এই কারণে পচা লাগবে। আর জমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, তাহলে দেখবেন আপনাদের রোগবালাই কম হবে। তো আমি যে বিষয়টা বলছিলাম যে ফল, কাঁচা ফলও ফেটে যাচ্ছে, যে ফলটা অতিরিক্ত বড় হয়েছে এবং যে ফলটা আপনার 300 350 গ্রাম বা 400 গ্রাম, কিন্তু যে জায়গাতে লাল হয়েছে ওই জায়গাতে ফেটে যাচ্ছে, একেবারে পেটও চেটছে, আবার নাভির গোড়ার থেকেও ফাটছে। পেট মানে পাখনার গোড়া থেকে ফাটা আর নাভির গোড়া থেকে ফাটা। তো আপনারা ওষুধ এই ট্রিটমেন্টটা লিখে নেন এবং এই অনুযায়ী ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ওষুধের নাম তো আমি বরাবরই বলি না, টেবুকোনাজল গ্রুপের ওষুধ প্রতি লিটারে 2 মিলি করে, 2 মিলি করে ভালো পানির সাথে ভালোভাবে মিশিয়ে ফলের এই জায়গাটায় মারবেন। এইটা হচ্ছে নাভি বলা হয়, এই জায়গায় মারবেন, তাহলে নাভি ফাটা বন্ধ হয়ে যাবে। আর যে পেট ফাটার কথা বললাম, যে পাখনার গোড়া থেকে, এই দেখেন পাখনার গোড়া এই জায়গাতে ফাটে। তো যে ফলটা পাখনার গোড়ায় এবং নাভির গোড়ায় দুই জায়গাতেই ফাটছে, এই দুই জায়গায়তেই ফাটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি স্প্রেটা যখন করবেন তখন খুব সুন্দর মাথাটা টাইট করে ধুমো করে মারবেন, একবার বা দুবার মারলেই হবে।
72 ঘন্টার মধ্যে যেখানে যেরকম ফাটা আছে এটা বন্ধ হয়ে যাবে। তো এই ওষুধের সাথে এই যে টেবুকোনাজল লিটারে 2 মিলি, এর সাথে ইমিডাক্লোরোপিড ওই যে 2 গ্রামের পাতা পাওয়া যায় কিনতে, যে কোনো কোম্পানির, একটা ভালো কোম্পানি, মানসম্মত কোম্পানিটা কিনলেই হবে। ওইটা দিবেন হচ্ছে যে 10 লিটারে 4 গ্রাম, এই হারে দিয়ে একসাথে স্প্রে করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি ভালো রেজাল্ট পাবেন। আর এই ওষুধ যদি আপনাদের এলাকায় যদি না পাওয়া যায় তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur বাজার। তো আমি সাধারণত ওষুধ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।